ব্যাক টেস্টে তো দেখতেছি আপনার ওটিসি তে অনেক ভালো কাজ দিছে।
ভাই ওটিসিতে আমি এগুলো করি না, আমি হচ্ছে যে আপনার ওটিসিতে আপনার রিয়েল মার্কেটে এটা ভালো কাজ করবে, বুঝছেন? আমি আপনারা রিয়েল মার্কেটে কইরেন, যদি ওটিসি সেটিং করে নিতে পারেন তাহলে ওটিসিতে কইরেন, এটা আপনার ইচ্ছা। আমি জাস্ট হচ্ছে যে দিয়ে দিছি আপনার।
না ভাই, ওই যে আমার ওই যে লাইসেন্সটা দিয়ে সেটআপ দিলাম তো তো অনেক মানে দেখতেছি ব্যাক
ইভান ভাই,
জি ভাই, জি ভাই বলেন।
টেস্টে সবগুলো মানে অনেকগুলো, আর এটা তো নন রিপেন্টও দেখতেছি।
হ্যাঁ এটা নন রিপিট, আমি আপনারা বললাম না যে এটা নন রিপিট।
ভাই।
এখন দেখেন আপনার, আমি ভাই একটু ভাই আমি আগে এটা বুঝিয়ে দিই। হ্যাঁ এটা মূলত হচ্ছে যে আপনার মূলত এখানে আপনার অ্যানালাইসিসটা শেয়ার করবে, বুঝছেন?
জি।
এই যে এখানে, আরে তার জন্য নাকি দেখেন, এই যে এটার অ্যানালাইসিসটা শেয়ার করবে মূলত এখানে, এই যে এখানে আপনার আপ ট্রেন্ড যদি থাকে তাহলে লেখা আসবে কি আপনার অনলি বাই, আর যদি ডাউন ট্রেন্ড থাকে তাহলে লেখা আসবে হচ্ছে যে অনলি সেল, বুঝছেন বিষয়টা?
জি জি ভাই, জি ভাই।
এখানে থাকবে। আর আপনারা সবচেয়ে বেশি এখানে ট্রেড করার জন্য সবচেয়ে বেশি যেটা ফলো করবেন সেটা হচ্ছে যে আপনার এটা তো ফলো করবেন, এটা তো আপনার অ্যানালাইসিস, আপনার অনলি বাই বা সেল ওইটা এখানে ফলো করবেন। দেন হচ্ছে যে আপনার এখানে আসার পরে যদি মার্কেট হচ্ছে যে আপনার আপ ট্রেন্ড থাকে, যদি এখানে লেখা আছে যে অনলি বাই, তাহলে আপনার এখান থেকে আপের যে সিগন্যালগুলো পাবেন, আপের সিগন্যালগুলো আপনারা নেবেন, আপের সিগন্যাল যেগুলো পাবেন। আমি আবারও বলতেছি দেখেন, এখানে হচ্ছে যে যেই ই থাকে আপনার হচ্ছে কি যে যদি এখানে অনলি বাই লেখা থাকে তাহলে আপনারা এখান থেকে আপের যেই সিগন্যালগুলো পাবেন শুধু সেক্ষেত্রে আপনার আপেরটা ইউজ করবেন, ঠিক আছে? যদি আপনার এক স্টেপ যদি লস হয় তাহলে আপনি দ্বিতীয় স্টেপ মানে এখানে মোট তিনটা স্টেপ ইউজ করবেন আপনার এই ইন্ডিকেটরের ক্ষেত্রে, তিনটা স্টেপ ইউজ করবেন। তবে অবশ্যই আপনার খেয়াল রাখবেন হচ্ছে কি যে এখানে আপনার হচ্ছে যে ই আছে কিনা, এই যে আরে কি বলে আপনার এখানে বাই আছে নাকি সেল আছে, মানে অনলি সেল নাকি অনলি বাই।
ভাই 370 দিছে।
যদি আপনার বাই থাকে তাহলে আপনি এখান থেকে বাই করবেন, যদি সেল থাকে তাহলে আপনি এখান থেকে ডাউন আসবেন।
ইভান ভাই, নেটে মনে হয় সমস্যা করছে।
ভাই বলেন।
হ্যালো ইভান ভাই,
জি জি ভাই বলেন।
কথা বলো।
হ্যালো,
আমার নেটের সমস্যা নাকি?
জি ভাই বলেন, শুনতেছি তো, শুনতেছি, বলেন।
শুনতে পাচ্ছিলাম না। আপনার আপনার কথা শুনতে পাচ্ছি না আর কি, মনে হয় আমার নেটের সমস্যা হচ্ছে।
হ্যাঁ হয়তোবা আপনার ওখানে সমস্যা, একটু ওই ইউটিউবে ভিডিও সকালে পেয়ে যাবেন, আপনার 7:30টার দিকে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নিয়েন। আর এখানে আপনার ইন্ডিকেটরের ক্ষেত্রে আপনার হচ্ছে যে এখানে অনলি বাই সেলটা ফলো করবেন, যদি আপনার বাই থাকে তাহলে এখান থেকে আপনি বাইয়ের জন্য ট্রেড করবেন।
আচ্ছা আচ্ছা। জি
আর যদি আপনার হচ্ছে যে সেলের কথা বলা হয় এখানে, এই জায়গায় যদি সেলের কথা বলা হয় এখানে, তাহলে আপনি এখান থেকে শুধু ডাউনের যে এন্ট্রিগুলো আছে শুধু ডাউনের এন্ট্রিগুলো নেবেন, বাইরেরগুলো অ্যাবাউট করবেন, ঠিক আছে?
জি জি জি।
আর এটা কিভাবে সেট করতে হয় আমি আগে একবার দেখাইছিলাম, এখন কি আবার দেখাতে হবে?
এটা মনে হয় আপনি গ্রুপে একটা ভিডিও দিয়েছেন মেবি।
ভাই ওইটা আবার সেট করাটা দেখাই দেন ভাই একটু। এখন আবার।
তো আপনারা প্রথম হচ্ছে যে আমার এখানে আপনার হচ্ছে যে টেলিগ্রামে, বুঝছেন, টেলিগ্রামে হচ্ছে যে আপনার এগুলোর লিঙ্ক দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাই। আপনার মূলত হচ্ছে যে আপনার প্রথমে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার এই টেলিগ্রামে যাবেন, বুঝছেন। টেলিগ্রামে যাওয়ার পর আপনার এখানে একদম উপরে যাবেন, উপরে গেলে দেখবেন যে আগের কিছু ইন্ডিকেটর, ফেড ইন্ডিকেটর ছিল আমার কাছে, ওগুলো আমি শেয়ার করছি। দেন আপনারা উপরে গিয়ে কিছু ফাইল পাবেন। একটা হচ্ছে যে আপনার এই যে জিপ ফাইলটা আনজিপ করার জন্য এগুলো পেয়ে যাবেন এখানে। আরে বাপরে, কত এসএমএস করছি। আচ্ছা, এই যে এখানে পেয়ে যাবেন। দেখেন আমি আপনাদেরকে বলি, এখানে আপনারা প্রথম যেটা আছে না, এই যে এটা, এই যে উইনার, হ্যাঁ, এই উইনারটা আপনার কম্পিউটারে আপনি ডাউনলোড করবেন। এই উইনার, হ্যাঁ, উইনারটা ডাউনলোড করার পরে আপনার হচ্ছে যে এটারে আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পরে ওখান থেকে আপনার হচ্ছে যে এক্সিস্ট মানে ওটা ওপেন করার পরে আপনার হচ্ছে যে পরবর্তীতে আপনার এই যে এইটার ওপেন করবেন, এই ফাইলটা ওপেন করবেন, ঠিক আছে, এই ফাইলটা ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করার পরে আমি দেখাচ্ছি, দাঁড়ান। আপনার হচ্ছে যে এরকম ফাইলগুলো আসবে, হ্যাঁ। তো এটারে আপনার হচ্ছে যে এই রাইট বাটনে ক্লিক করে আপনার হচ্ছে যে এই যে এক্সিস্ট ফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট ওকে করে দেবেন, ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর এখানে আপনার আরেকটা ফাইল চলে আসবে, এটার বিপরীতে আরেকটা ফাইল আসবে, এই যে এই ফাইলটা, ঠিক আছে। এই ফাইলটা আসলে এই ফাইলটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন এখানে আপনার এই যে এই ফাইলটারে আপনি সেট আপ করে নেবেন, মানে এটারও মানে আপনার ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনার হচ্ছে যে এখানে দেখেন আমি এখানে আপনার মূলত লিখে দিচ্ছিলাম হচ্ছে আপনার আইডি। ওপেন করার পরে তারপর আপনার লগইন আইডি চাইবো, লগইন আইডি দিবেন। সার্ভার চাইলে সার্ভারের ভিতরে হচ্ছে যে আপনার রিয়েল 12 দিবেন, এফবিএস রিয়েল 12। দেন হচ্ছে যে এটা কপি করে, এটা পাসওয়ার্ড, এটা কপি করে দেন আপনার ওখানে পাসওয়ার্ডে বসিয়ে দিবেন। আমি আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা সময় নিচ্ছি ভাই, হ্যাঁ আপনার আমি আগেরটা
ভাইজান, এটা অন্য ব্রোকারে কাজ করবে না? বরাবর মেটাট্রেডার 4-এ ওখানে যদি টেমপ্লেটের জায়গায় টেমপ্লেট, ইন্ডিকেটরের জায়গায় ইন্ডিকেটর সেট করে দিই, অন্য ব্রোকারে কাজ করবে?
হ্যাঁ সব প্রকারে কাজ করবে। আপনার জাস্ট হচ্ছে যে ওখানে mt4, আপনার অবশ্যই mt4টা লাগবে।
জি ভাইজান, বুঝছি।
তো আমি এটা আনইনস্টল করে তারপরে দেখাচ্ছি, দাঁড়ান। আচ্ছা পরে হচ্ছে যে আপনার এই যে এখানে যে ফাইলটা আছে এটাতে, এটা হচ্ছে যে কি করবেন আপনি, এটা ওপেন করে নেবেন, এটা সেট আপ দিয়ে নেবেন, আপনি ল্যাপটপ ইনস্টল করে নেবেন।
আচ্ছা ভাই, ওইটা তখন থেকেই কেন জানি হচ্ছে ইয়া দেখাচ্ছে আপনার, ওই যে নো ট্রেডে দেখাচ্ছে তখন থেকে।
অন্য পেয়ারা দেখেন, অন্য পেয়ারা দেখেন সিগন্যাল, অন্য পেয়ারা পেয়ার সিলেক্ট করেন, অন্য পেয়ারা।
পেয়ারগুলো আমি চেঞ্জ করলাম, তবে ওই একই দেখতেছি যে নো ট্রেডিং।
আপনি স্ক্রিনশট দেন গ্রুপে, আমি দেখাচ্ছি পরে, এটা দেখাবে না কিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি ক্লাস শেষ করে আমি হচ্ছে স্ক্রিনশট দিব নি এখন।
আচ্ছা আপনার হচ্ছে যে যদি এটা ইনস্টল হওয়ার পরে এটা ওপেন করে দেবেন, ঠিক আছে? আমি ওপেন করলাম, একটু অপেক্ষা করি দেখি এটা ওপেন হোক। আচ্ছা পরে হচ্ছে যে আপনার এটা আসবে, এই যে এটা, ঠিক আছে? আপনার এই যে mt4 এটা আসবে, হ্যাঁ। পরে এটা আপনি ওপেন করবেন, ওপেন করার পরে এখানে সার্ভার আর হচ্ছে যে লগইন আইডি সিলেক্ট করবেন।
এখানে এক ভাই বলছিল যে ওটিসি ভালো কাজ করে, এটা কি mt4 এ কি ওটিসি তে কি চার্ট কি অন করা যায়? এ ধরনের কোনো সিস্টেম আছে?
যায় ভাই, ওই যে আপনার অন এয়ার আমি দেখাচ্ছি, দাঁড়ান। পরে আপনার এই যে এই এরকম চলে আসবে, বুঝছেন? এরকম আসবে। এরকম আসার পরে তারপর হচ্ছে যে আপনার এখানে আপনার এই যে এখানে যেই আপনার ই আছে, ইয়া পাইছেন, আপনার আইডি আর পাসওয়ার্ড যে পাইলেন, আপনার ওই আইডি পাসওয়ার্ডটা নেবেন। দেখেন এই যে এরকম আসবে। এরকম আসার পর দেন হচ্ছে যে আপনি এখান থেকে হচ্ছে যে আপনার ওই আইডিটার পাসওয়ার্ডটা আপনার ই করবেন।
কপি করে নিতে হবে।
হ্যাঁ, এটা কপি করে এখানে দেখেন এই যে আপনার এই ফাইলে ক্লিক করবেন, দেন হচ্ছে যে আপনার এই যে অ্যাকাউন্ট, ওপেন অ্যাকাউন্ট লেখা আছে, ওপেন অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই সেট আপটা আসবে। এটা আসার পরে দেখেন এখানে আপনার কি আছে, রিয়েল 12, হ্যাঁ FBS real 12। আপনার হচ্ছে যে এখান থেকে রিয়েল 12 খুঁজবেন, এই যে রিয়েল 12, ঠিক আছে। পরে আপনি নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পর এই যে উপরে যে এটা আছে এটাতে ক্লিক করবেন। দেন এখানে আপনার আইডি আর পাসওয়ার্ডটা দিবেন। এটা হচ্ছে আমার আইডি, আইডি লিখতে হবে 32033
জীবন ভাই,
ভাই, 32
ভাই ফাইনালি ওটিসি তে কাজ করতেছে।
33। ভাই এটা আপনার সব জায়গায় কাজ করবে। 32033085
ওয়াও ভাই, লাইসেন্সে আসলে লাইসেন্সটা থেকে যে আমার যে উপকারটা হয়েছে ভাই।
851 851। তো আপনার এই আইডিটা লিখবেন, ঠিক আছে? এটা কপি তো হবে না, পরে লেখার পরে আপনি নিচে মনে করেন যে আপনার পাসওয়ার্ডটা ডাইলা দিবেন এখানে। তো আমি পাসওয়ার্ডটা কপি করে নেই। কপি করে নেওয়ার পর আপনার এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, দিয়ে জাস্ট ফিনিশে ক্লিক করে দেবেন। তো ফিনিশে দেওয়ার পর আপনার হচ্ছে যদি ওই অ্যাকাউন্টটা যদি আপনার কানেক্ট হয় তাহলে আপনার হচ্ছে যে এই যে নিচে মূলত এখানে আপনি দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পারবেন আপনার এই যে ইনভাইট অ্যাকাউন্ট আছে, এখানে আপনার মূলত অ্যাকাউন্টটা কানেক্ট হবে। যদি আপনার নেটওয়ার্ক ভালো থাকে তাহলে খুব দ্রুত হয়ে যাবে, নাহলে একটু লেট করবে। তো আমরা একটু অপেক্ষা করি।
পাসওয়ার্ড ভুল হয়েছে ভাই, জানো পাসওয়ার্ডে স্পেস পড়ে গেছে প্রথমে।
আচ্ছা, এটা লগইন হবে, বুঝছেন? এটা ওই যে নেটওয়ার্কের একটু সমস্যার জন্য হয়তোবা লগইন হচ্ছে না, তবে হবে। আচ্ছা, লগ ইন হওয়ার পরে আপনি হচ্ছে ফাইলে চলে যাবেন। এই যে ফাইলে আসার পর আপনার হচ্ছে যে এই যে এটা লগ ইন হয়েছে, ঠিক আছে? এই যে এখন লগ ইন হয়েছে। তাহলে দেখেন আপনার এটা লগ ইন হওয়ার পরে আপনি যেটা করবেন, ঠিক আছে, এই তো পরে হচ্ছে আপনার এই ফাইলে যাবেন। ফাইলে যাওয়ার পর আপনার ওপেন হোল্ডার, ঠিক আছে, ওপেন হোল্ডারে যাবেন। ওপেন হোল্ডারে যাওয়ার পর আপনার এখানে MQL4 আছে, এই MQL4-এ ঢুকবেন। ঢুকার পর এখানে ইন্ডিকেটর আছে, ইন্ডিকেটরে যাবেন। যাওয়ার পর এগুলো যদি মনে চায় তাহলে ডিলিট করে দেবেন। তো এগুলো ডিলিট করে দেওয়ার পর, আচ্ছা, এগুলো ডিলিট করে দেওয়ার পর আপনার ওই যে ওখান থেকে যে ফাইলগুলো আছে ওই ফাইলগুলো আপনার নেবেন। এই যে আপনার এই ইন্ডিকেটরের যে ফাইলগুলো, ওই ফাইলগুলো আপনার ইন্ডিকেটরটা তো ফাইলগুলো আমি দিয়ে দিয়েছিলাম, আপনি দেখেন ওখানে পেয়ে যাবেন সব কিছু। আপনার এই ফাইলগুলো পাবেন, এই ফাইলগুলো আপনার হচ্ছে যে কপি করবেন, এটা কপি করবেন। আমার ল্যাপটপেরও চার্জ শেষ পর্যায়ে, তো কপি করে জাস্ট হচ্ছে যে আপনার এই ফাইলটা এখানে ছেড়ে দেবেন, এই MQL4 এর ভিতরে ছাড়বেন। এটা ছাড়বেন হচ্ছে MQL4-এ, এই ফাইলগুলো ছাড়বেন। দেন হচ্ছে যে আপনার আর ওই যে আপনার একটা ই আছে এই টেমপ্লেট, আপনার এখানেই টেমপ্লেটটা পেয়ে যাবেন। এই ব্যাক করবেন, ব্যাক করার পরে যে নিচের টেমপ্লেটটা আছে টেমপ্লেটটাতে ক্লিক করে জাস্ট টেমপ্লেটটা কপি করবেন। কপি করার পরে আপনার এখানে টেমপ্লেটে ক্লিক করে জাস্ট আপনার এই টেমপ্লেটটা এখানে আপনি পেস্ট করে দেবেন। দেন আপনার কাজ শেষ। জাস্ট সফটওয়্যারটা আপনি ক্লোজ করে আবার নতুন করে সফটওয়্যারটা ওপেন করবেন।
আচ্ছা, নতুন করে সফটওয়্যারটা ওপেন করার পরে আপনারা হচ্ছে যে ওই এখানে ই করবেন। আচ্ছা, নতুন করে সফটওয়্যারটা যখন ওপেন করবেন, ওপেন করার পর হচ্ছে যে আপনার এই যে এখানে ইনসার্টে ক্লিক করে না, আপনার এই ইয়ার কম্পিউটারে যে মাউসের রাইট বাটনে ক্লিক করে আপনার হচ্ছে যে ইয়াতে যাবেন, এখানে টেমপ্লেটে যাবেন। টেমপ্লেটে যেয়ে দেখবেন যে আপনার এই যে আমার ইউটিউব চ্যানেলের নামে হচ্ছে যে আপনার একটা ই আছে, টেমপ্লেট আছে, টেমপ্লেটটা জাস্ট এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনার এই সেটআপটা চলে আসবে, ঠিক আছে? এটা চলে আসবে। পরে আপনার এখান থেকে যেই পেয়ারে ট্রেড করবেন ওই পেয়ারটা জাস্ট হচ্ছে যে এখান থেকে ওপেন করে নেবেন, 1 মিনিট করে নেবেন। এই যে এখানে মিনিট মিনিট দেওয়া আছে, মিনিট মিনিট করে নেবেন, that's it.
ভাই, ইন্ডিকেটর নামটা কি?
এটা ভাই, আরে ভাই আপনার ইয়াতে টেলিগ্রামে দেওয়া আছে, বুঝছেন? এটা ওই যে আমার চ্যানেলের নামে রেডি করা, এই যে এখানে নাম ধাম সব কিছু এখানে পেয়ে যাবেন আপনার, এই যে এখানে যেটা। আর এখানে আপনার এই যে ইয়ে আছে না আপনার অসিলেটরটারও ফলো করবেন। আপনি যখন ট্রেড করবেন তখন আপনার এই অসিলেটরটা একটু ফলো করবেন। যদি অসিলেটরটা আপনার উপরে থাকে তাহলে মনে করেন যে আপনার পরবর্তীতে সে নিচে যাবে। যদি আপনার এখানে সিগন্যাল মারে তাহলে আপনি এখান থেকে ডাউনে করবেন। আর এর আগে তো আমি বিস্তারিত দেখাইছি, যদি এখানে আপনার আগে দেখবেন যে এখানে কি লেখা, আপনার এই যে উপরে যখন আপনার ট্রেডের এন্ট্রি আসবে এখানে লেখা আসবে অনলি বাই অর সেল লেখা আসবে। দেখেন আমি আপনাকে দেখাচ্ছি অন্য অন্য জায়গায় গিয়ে, দেখেন এখান থেকে লেখা
ভাই ওটিসি তে কিভাবে কাজ করা যায়?
এখানে আছে আপনার অনলি বাই, বুঝছেন? সো এখান থেকে আপনার বলতেছে বাই করার জন্য, সো এখান থেকে শুধু বাই করবেন। ওটিসি প্ল্যাটফর্মে কাজ করে হচ্ছে যে আপনার এই ফাইলে যায়, ফাইলে যায় আপনার এই যে অফলাইনে ক্লিক করবেন, এখানে আপনার ওটিসির পেয়ারগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এখান থেকে জাস্ট হচ্ছে যে ওটিসিটা ওপেন করে নেবেন, টেমপ্লেটে যাবেন, যাওয়ার পর হচ্ছে যে আপনার
ওটিসিতে ওপেন করতে গেলে লাইসেন্স লাগে।
সেট করে দেবেন। ওটিসি লাইসেন্স লাগে, ওটিসিতে ট্রেড করি না, তো সেক্ষেত্রে খুবই কম বুঝি ওটিসি। আপনার এই বিষয়গুলাই হচ্ছে যে আপনার এই ইন্ডিকেটরের ডিরেকশন দেবে। তো আশা করি যে এটাতে আপনারা ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে? দেখেন এখানে নো ট্রেড লেখা, সো সেক্ষেত্রে এখান থেকে আপনি ট্রেড নিতে পারবেন না। যখন আপনার এখানে বাই অথবা সেল আসবে, অনলি বাই বা অনলি সেল, তখন আপনি এখান থেকে ইন্ডিকেট করে আপনি ট্রেড করবেন। এখানে যদি বাই থাকে তাহলে আপনার বাইয়ের যেই সিগন্যালগুলো আছে সবগুলো সিগন্যাল ফলো করবেন। এখানে যদি আপনার হচ্ছে যে সেল থাকে তাহলে সবগুলা আপনার ওই সেল যে সিগন্যালগুলো আছে ওগুলো ফলো করবেন। আবার এখানে অসিলেটরটা দেখবেন, অসিলেটরটা মিলাবেন, অসিলেটরটাও খুব ভালো কাজ করে। এগুলো সবগুলো অ্যাডজাস্ট করে আপনার নিজের স্ট্র্যাটেজির সাথে অ্যাডজাস্ট করে তারপর আপনি ট্রেড করবেন।
যখন অনলি বাই লেখা থাকবে তখন কি 1 মিনিটের জন্য কি বাই নেওয়া যাবে?
রাইট।
বুঝি নাই ভাই?
যখন অনলি বাই লেখা উঠবে তখন কি 1 মিনিটের জন্য বাই নেওয়া যাবে 1 মিনিট?
হ্যাঁ, তখন আপনি 1 মিনিটের জন্য বাই করবেন। আর যদি অনলি সেল লেখা আছে তাহলে 1 মিনিটের জন্য সেল করবেন। আর হচ্ছে যে আপনার এটাতে আপনার হচ্ছে যে 3 স্টেপ আপনার এমটিজি ইউজ করবেন, 3 স্টেপ, ঠিক আছে? আর হচ্ছে যে বেশিরভাগ যেটা ফলো করবেন এখানে আপনার ট্রেড, এই যে নো ট্রেড, এখানে আপনার অনলি বাই বা সেল ফলো করবেন। দেন হচ্ছে যদি আপনার এখান থেকে মনে করেন যে অনলি বাই থাকে, তাহলে আপনার এখান থেকে মনে করেন যে বাইয়ের সিগন্যাল আপনি এখান থেকে বাই করবেন। দেন পরবর্তীতে আবার যদি আরেকটা এখানে সিগন্যাল আসে বাই করার জন্য, এখানে যদি আরেকটা সিগন্যাল দেয় বাই করার জন্য, তাহলে আপনি এখান থেকে বাই করবেন। আবার যদি এখান থেকে সিগন্যাল দেয় বাই করার জন্য, তাহলে আপনি এখান থেকে বাই করবেন। যখন বাই মোডে থাকবে মার্কেট, তখন আপনি সেল ফলো করবেন না, শুধু বাই ফলো করবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে হচ্ছে যে ইন্ডিকেটর ফিন্ডিকেটর এগুলোর পিছনে না দৌড়ে আপনারা হচ্ছে যে শিখেন, শিখার পিছনে
নিজে স্টাডি।
নিজের স্ট্র্যাটেজির সাথে যদি মিলে তাহলে সবকিছু মিলে আপনার হচ্ছে যে ভালো করে ট্রেড করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আরেকটা আছে, আপনার হচ্ছে যে এই ইন্ডিকেটর সেকশনে যাওয়ার পর আপনার হচ্ছে এখানে দেখবেন যে আপনার এই যে ক্যান্ডেল প্যাটার্ন, হ্যাঁ এটা পেয়ে যাবেন। তো এটা পেয়ে গেলে এটা অ্যালাউ করে দিয়ে আপনার এখানে কালারে গিয়ে এখান থেকে হচ্ছে যে আপনার ই করবেন। আচ্ছা, এই যে আপনার এই এটাতে যাবেন, ইনপুটে যাওয়ার পরে এই যে এখানে ব্ল্যাক আছে, ব্ল্যাকের জায়গায় হচ্ছে আপনি হোয়াইট করে দেবেন, তাহলে আপনার ওগুলা শো করবে। এই যে তাহলে আপনার হচ্ছে যে ওই যে ইনগলফ বা হচ্ছে শুটিং স্টার, মানে যেগুলো রিভার্সাল ক্যান্ডেলারি, আপনার এগুলো মনে করেন যে শো করবে। যে এখানে দেখেন আসছে, এই যে এখানে আসছে ইনগলফ, ইনগলফ, এগুলো শুটিং স্টার, হ্যামার, তো ওই ক্যান্ডেলগুলো আবার এখানে পেয়ে যাবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে ইন্ডিকেটর থ্রুতে আপনি জাস্ট হচ্ছে ইন্ডিকেটর থেকে হেল্প নেবেন, ইন্ডিকেটর থেকে আপনারা হেল্প নেবেন, নিজের স্ট্র্যাটেজি অনুযায়ী মনে করেন যে ট্রেড করবেন। বুঝছেন সবাই?
জি।
ভাই এটা হচ্ছে 3 স্টেপ আপনার এমটিজি ইউজ, তাই না?
জি জি,
ভাই আমি একটু দেখাচ্ছি, আপনার একটু দেখেন, আমি স্ক্রিনটা শেয়ার দিব।
দাঁড়ান আমি ক্লোজ করি তাইলে।
আচ্ছা ভাই,
জি দেখেন ভাই,
ভাই এখানে দেখেন এখন অনলি বাই লেখা আছে ওটিসি মার্কেট, এটা হচ্ছে ওটিসি ইউরো জেপিওয়াই। তো এখানে অনলি বাই লেখা আছে, ঠিক আছে। তো এখানে এই যে বাই এর জন্য দিচ্ছে বাই, এখানে ডাউনের জন্য যেটা দিবে সেটা আমরা নিব না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে আপনার হচ্ছে কি 3 স্টেপ আপনার এমটিজি হলে এখানে বাই এর জন্য দিচ্ছে, তাহলে 2 স্টেপ এটা কমপ্লিট, এটা নিতে 1 স্টেপে কমপ্লিট। তারপর একটু ব্যাক টেস্টে দেখি, এটা তো আমি দেখলাম যে আসলে নন রিপিট, এটা অনেক ইয়া করতেছে, আপের জন্য দিছে। আচ্ছা, এই সিগন্যালটা তো এইটাই, তাই না?
আপনার আপনার এই সাদা সাদা এই সিগন্যালটা হচ্ছে যে আপনার সাপোর্ট রেজিস্ট্যান্সের সিগন্যাল দেয়, বুঝছেন?
এইটা কোন সিগন্যাল ভাই?
এটা কিন্তু আপনার হচ্ছে যে সাপোর্ট রেজিস্ট্যান্সটা জাস্ট আইডেন্টিফাই করার জন্য।
জি।
এটা এই সাদা সিগন্যাল যেটা দেবে এটা তো আপনি ট্রেড নেবেন না।
ও আচ্ছা আচ্ছা, মানে শুধু এই যে আমার গ্রিন আর রেডটা নিব।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন আর রেডটা নেবেন, আপনি সাদাটা বাদ দিবেন, সাদাটা স্কিপ করবেন। আমি এটা অ্যাড করছিলাম, পরে এটা ডিলিট করতে খেয়াল ছিল না, এইভাবে ফাইল রেডি করে ফেলছিলাম, এই জন্য এটা আপনার এখানে দেওয়া।
আচ্ছা ভাই, আমরা একটা জিনিস আমি একটা দেখলাম এখানে যে আমার সাপোজ মনে করেন যে এখানে আপনার এটা আপের জন্য ট্রেড দিছিল, বাট এটা মিস গেছে, বা এখানে ধরেন কোনো সিগন্যাল নেই, এখানে কোনো সিগন্যাল নেই, এটা আপের জন্য দিছিল, এটা মিস গেছে, আমি এমটিজি ইউজ করব না, নেক্সট যখন সিগন্যাল আসবে আমি ওই সিগন্যালে আবার এমটিজি সহ দিব।
তাও তাও আপনি করতে পারেন, তবে আপনার ওই একটা সিগন্যাল যখন লস হবে তখন আপনি এমটিজি ইউজ করার জন্য ট্রাই করেন, কারণ 2-3 স্টেপ এমটিজি ইউজ করলে দেখা যাবে যে আপনার যে লসটা হবে ওইটা মনে করেন যে আপনার কভার হয়ে যাবে। বুঝছেন ভাই? সাগর ভাই?